আসসালামু আলাইকুম সবাইকে, welcome to BotaZoo. তো আজকে আমরা জীববিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়টা শেষ করব ইনশাল্লাহ, একদম লাস্ট পার্ট। আজকে মূলত আমরা এমসিকিউ টপিক পড়ব, এমসিকিউ রিলেটেড টপিক পড়ব, কারণ আজকের প্রশ্ন থেকে সিকিউ আসার তেমন কোনো সম্ভাবনা নেই। এমসিকিউর জন্য আমরা পড়ব এবং আজকের ক্লাসটা অনেক ছোট হবে ইনশাল্লাহ। ওকে, তো আজকে আমরা প্রথমে যেটা পড়বো সেটা হচ্ছে অঙ্গ ও তন্ত্র নিয়ে আলোচনা। আচ্ছা, অঙ্গ নিয়ে আমরা একটা কথাবার্তা বলছিলাম। আচ্ছা, অঙ্গটা কি? অঙ্গ জিনিস কি আমরা পড়ছিলাম কি অনেকগুলা কোষ নিয়ে, অনেকগুলা কোষ নিয়ে কি গঠিত হয়? টিস্যু। তারপর হচ্ছে অনেকগুলো টিস্যু যদি থাকে, অনেকগুলো টিস্যু যদি থাকে, অনেকগুলো টিস্যু মিলে কি গঠিত হয়? অঙ্গ। অনেকগুলো টিস্যু নিয়ে অঙ্গ গঠিত হয়। আচ্ছা, অঙ্গ নিয়ে যদি কথা বলতে যাই তাহলে আমাদের প্রথম অধ্যায়ে একটা জিনিস পড়ছিলাম, অঙ্গ সংস্থান, অঙ্গ সংস্থান বা মরফোলজি। মরফোলজি এই জিনিসটার কথা মনে পড়ে যায়। অঙ্গ নিয়ে পড়ছিলাম কি অঙ্গ সংস্থান বা মরফোলজি। এটা দুই ধরনের হয়, এক্সটার্নাল মরফোলজি, ইন্টারনাল মরফোলজি, বহি অঙ্গ সংস্থানবিদ্যা, অন্ত অঙ্গ সংস্থানবিদ্যা। তো এই আমাদের বহি অঙ্গ সংস্থানবিদ্যা কি আছে? হাত, পা, চোখ, নাক ইত্যাদি বাহিরের যে অঙ্গগুলো আছে, আর ভেতরের ইন্টারনাল যেগুলো আছে সেগুলো কি আছে? ইন্টারনাল কি আছে? যেমন হৃৎপিণ্ড আছে, হার্ট আছে, পাকস্থলী আছে, ফুসফুস আছে, এগুলো হচ্ছে অন্ত অঙ্গ সংস্থানতন্ত্র। আর বহি অঙ্গ সংস্থানতন্ত্র বা এক্সটার্নাল এক্সটার্নাল মরফোলজি কি? চোখ, কান, নাক, মুখ, হাত, পা ইত্যাদি। হুম, এখন আমরা অঙ্গ নিয়ে কিছুটা পড়লাম। এখন তন্ত্র নিয়ে যদি বলি, তন্ত্র জিনিসটা কি? তন্ত্র জিনিসটা হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে তন্ত্রটা কি ক্ষেত্রে ইউজ হয়? তন্ত্র মানে হচ্ছে কি নালী প্লাস গ্রন্থি, নালী প্লাস গ্রন্থি। তন্ত্র মানে হচ্ছে নালী নালী প্লাস গ্রন্থি। তো নালী আর গ্রন্থিকে একত্রে বলা হয় কি? তন্ত্র। নালী আর গ্রন্থিকে একত্রে কি বলা হয়? তন্ত্র। ঠিক আছে। তা আমরা এখানে কিছু তন্ত্র নিয়ে আলোচনা করব। পরিপাকতন্ত্র। এখানে নালী আর গ্রন্থি মিলে যে তন্ত্র তৈরি হয়, কিছু কিছু ক্ষেত্রে প্রায় আপনাদের যে উদাহরণগুলো দেওয়া আছে তার মধ্যে সম্ভবত দুইটা ক্ষেত্রে উত্তরটা মিলবে না, ঘটনাটা এক হবে না। ওই দুইটা আমরা ফাইন্ড আউট করবো পরে। এখন আমরা পড়াশোনা করি। প্রথমেই আমরা যেই তন্ত্র নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি পরিপাকতন্ত্র। আচ্ছা, পরিপাকতন্ত্র তাহলে কি না কি দ্বারা গঠিত হবে? পরিপাক নালী প্লাস পরিপাক গ্রন্থি, পরিপাক নালী প্লাস পরিপাক গ্রন্থি, পরিপাক নালী প্লাস পরিপাক গ্রন্থি। এগুলো কি দিয়ে সাহায্য করে? পরিপাকে সাহায্য করে। তা এগুলোর মধ্যে কি কি থাকতে পারে? পৌষ্টিক নালী থাকতে পারে, পৌষ্টিক গ্রন্থি থাকতে পারে, আমাদের মুখ আছে, মুখ দিয়ে আমরা চিবাই, তারপর মুখছিদ্র আছে, মুখগহ্বর আছে, তারপর হচ্ছে অন্ননালী আছে, পাকস্থলী আছে, তারপর পাকস্থলীর পর ক্ষুদ্রান্ত আছে, ক্ষুদ্রান্তের ডিউডেনাম আছে, ইলিয়াম আছে, এই সবগুলো আছে। এই সবগুলা যে অঙ্গগুলো আছে আমাদের মুখ থেকে শুরু করে একদম পায়ুছিদ্র পর্যন্ত যে অঙ্গগুলা, এগুলাকে আমরা পায়ুছিদ্রের আগ পর্যন্ত যে অঙ্গগুলা সেগুলাকে আমরা কি বলবো? সেগুলাকে আমরা বলবো পরিপাকতন্ত্র। ঠিক আছে, পরিপাকতন্ত্র, সেগুলোকে একত্রে বলবো পরিপাকতন্ত্র।
অর্থাৎ পরিপাক নালী আর পরিপাক গ্রন্থি একত্রে কি বলা হয়? পরিপাকতন্ত্র। আচ্ছা, গ্রন্থির কাজ কি? গ্রন্থির কাজ হচ্ছে নিঃসরণ করা, বিভিন্ন ধরনের রস নিঃসরণ করা। তাহলে পরিপাক না তন্ত্রের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই যে পাচক রস আছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড আছে, বিভিন্ন ধরনের হরমোন আছে, রেনিন আছে, যেগুলো রেনিন আছে, অক্সিটোসিন আছে, অক্সিটোসিন না সরি রেনিন আছে, কাইমোট্রিপসিন আছে, ট্রিপসিন আছে, বিভিন্ন ধরনের হরমোন আছে, বিভিন্ন ধরনের এনজাইম আছে যেগুলো খাদ্য পরিপাকে সাহায্য করে। এই সব কিছুই কি পরিপাকতন্ত্রের অংশ। শ্বসনতন্ত্র কিসে সাহায্য করবে? শ্বসনে সাহায্য করবে। শ্বসনতন্ত্র কিসে সাহায্য করবে? শ্বসনে সাহায্য করবে। কিন্তু এই তন্ত্রের ক্ষেত্রে আপনি এই যে শ্বসন নালী আর শ্বসন শ্বসন গ্রন্থি এটা মিলাতে পারবেন না। এটা কি কিছুটা ডিফারেন্ট। আমি লাল মার্ক করে দিচ্ছি যেগুলো ডিফারেন্ট, ঠিক আছে? লাল মার্ক করে দিব যেগুলো ডিফারেন্ট। তো শ্বসনতন্ত্র কি? আমাদের শ্বসনতন্ত্রে আমাদের ফুসফুস থাকবে, ফুসফুস থাকবে। ফুসফুসের সাথে কি কি সংযুক্ত আছে? ব্রঙ্কাস আছে, ব্রঙ্কাস সংযুক্ত আছে, ট্রাকিয়া বা শ্বাসনালী সংযুক্ত আছে, ট্রাকিয়া বা শ্বাসনালী সংযুক্ত আছে, এটা থাকবে। তারপর ফুসফুসে কি আছে? লোবিউল আছে, ওই লোবিউলও সংযুক্ত থাকবে ইত্যাদি। শ্বসন রিলেটেড যে অঙ্গগুলো আছে, আমাদের নাক, এটাও শ্বসনতন্ত্রের অংশ হবে। নাসা ছিদ্র, নাসা গহ্বর, ভেস্টিবিউল, এগুলো আমাদের নাকের যে পাশে যে মাংসগুলো আছে ভেস্টিবিউল, এগুলো সবই কিসের অংশ হবে? শ্বসনতন্ত্রের অংশ হবে। লাস্টে কি আছে? স্নায়ু, এরপর কি আছে? স্নায়ুতন্ত্র। এই স্নায়ুতন্ত্রের ক্ষেত্রেও কিন্তু আপনারা কোনো গ্রন্থি খুঁজে পাবেন না, বা কি বলে আর কি, গ্রন্থি খুঁজে পাবেন না আর কি। তো স্নায়ুতন্ত্র কি দ্বারা গঠিত হবে? ওই যে নিউরনটা থাকবে অবশ্যই। স্নায়ুতন্ত্র কি? স্নায়ু কাজটা যেভাবে সম্ভব সম্পন্ন হয়, এই তো আমাদের সুষুম্না কাণ্ড আর মস্তিষ্ক দ্বারা হয়। করোটিক স্নায়ু আছে, এই কয়টা জিনিস নিয়ে তাহলে আমরা কি কি পাবো? সুষুম্না স্নায়ু বা কি মেরুরজ্জু, সুষুম্না স্নায়ু বা কি মেরুরজ্জু, সুষুম্না স্নায়ু আরেকটা কি, সুষুম্না স্নায়ুর আরেক নাম কি? মেরুরজ্জু, মেরুরজ্জু। তারপর কি আছে? মস্তিষ্ক আছে, মস্তিষ্ক আছে, হ্যাঁ মস্তিষ্ক আছে। কি আছে আর? করোটিক স্নায়ু আছে, করোটিক স্নায়ু। আচ্ছা, করটি, করটি কি? করটি হচ্ছে আমাদের মস্তিষ্কের যে হাড় সেটাকে করটি বলে, ঠিক আছে? তো এইখানে মস্তিষ্কের হাড়কে যদি করটি বলা হয় তাহলে করটি বলতে মাথা বুঝাইছে। মাথার মধ্যে কি থাকে? ব্রেন। এখানে যে স্নায়ুগুলো থাকে সেগুলো কি? করোটিক স্নায়ু, ঠিক আছে? এটা হচ্ছে বেসিক ধারণা। কিন্তু করোটিক স্নায়ু যে শুধুমাত্র মাথাতেই থাকবে আর শরীরের বিভিন্ন অঙ্গে ছড়ানো থাকবে না তা কোনো কথা না। শরীরের বিভিন্ন অঙ্গে ছড়ানোও থাকতে পারে এবং ছড়ানো আছে অবশ্যই। এই কারণে শরীর থেকে উদ্দীপনাটা কই যায়? মস্তিষ্কে পৌঁছায়, ঠিক আছে? তারপর হচ্ছে রেচনতন্ত্র। রেচনতন্ত্র কি দ্বারা গঠিত হবে? রেচন নালী, রেচন নালী প্লাস রেচন গ্রন্থি, রেচন গ্রন্থি, রেচন নালী প্লাস রেচন গ্রন্থি। তো এটা কি করে? রেচনে সাহায্য করবে। রেচন মানে কি? হাগামুতা। রেচন মানে কি? রেচন মানে কি? হাগামুতা, হাগামুতা। এটা হাগামুতায় সাহায্য করবে, ঠিক আছে? আমরা হাগু হাগুমুতো করার সময় এটা কাজে দিবে। এখানে কি নিঃসৃত হয়? ইউরিয়া বা নাইট্রোজেন গঠিত বজ্র নিঃসৃত হয়। ইউরিয়া বা নাইট্রোজেন গঠিত বজ্র কি নিঃসৃত হয়? ইউরিয়া বা নাইট্রোজেন যুক্ত বজ্র, ইউরিয়া বা নাইট্রোজেন যুক্ত যে বজ্র আছে সেগুলো নিঃসৃত হয়। কোন চক্রের মাধ্যমে এই বজ্রগুলো তৈরি হয়? অর্নিথিন চক্র, অর্নিথিন সাইকেল, অর্নিথিন চক্রের মাধ্যমে তৈরি হয়। অর্নিথিন চক্রের মাধ্যমে তৈরি হয়। কই তৈরি হয়? যকৃতে তৈরি হয়, কিন্তু নিঃসৃত হয় কি দ্বারা? মূত্রথলি এবং মূত্রনালী দ্বারা, ঠিক আছে। আর এটার একক কি? এটার একক কি? বৃক্ক বা কিডনি। একক কি? রেচনতন্ত্রের একক কি? বৃক্ক বা কিডনি। এই বৃক্ক, বৃক্ক বা কিডনির একক কি? বৃক্ক বা কিডনির একক হচ্ছে গিয়ে নেফ্রন। বৃক্ক বা কিডনির একক হচ্ছে গিয়ে নেফ্রন। ওকে, এখন আমরা জননতন্ত্র নিয়ে আলোচনা করব। জননতন্ত্রটা কি? জনন নালী এবং জনন গ্রন্থি। এখন পুরুষদের ক্ষেত্রে পুং জনন, পুং পুং জননতন্ত্র, মহিলাদের ক্ষেত্রে স্ত্রী জননতন্ত্র। এটা দুই ধরনের হয়, পুং আর স্ত্রী। হ্যাঁ, তো সে পুরুষের ক্ষেত্রে কি পুং পুং জননতন্ত্রের ক্ষেত্রে কি হবে? পুং জনন নালী এবং পুং জনন গ্রন্থি। মহিলা মহিলাদের ক্ষেত্রে স্ত্রী জনন নালী এবং স্ত্রী জনন গ্রন্থি। এগুলোর কাজ কি? শুক্রাণু ডিম্বাণু গঠন করা, শুক্রাণু ডিম্বাণু স্থানান্তর করা, সেগুলো সঞ্চয় করা, এগুলোই হচ্ছে মূলত জননতন্ত্রের কাজ, বংশবৃদ্ধিতে সাহায্য করা। ত্বক, ত্বকতন্ত্র, এই ক্ষেত্রেও আপনি গ্রন্থি খুঁজে, কিছু গ্রন্থি খুঁজে পাবেন, কিছু নালী হয়তো বা খুঁজে পেলেও পেতে পারেন। এটা হতে পারে হচ্ছে একটু ডিফারেন্ট জিনিস, কীরকম যে আমাদের ত্বক থেকে আমরা কিন্তু ঘাম নিঃসৃত হয়। হ্যাঁ, তো ঘাম যেহেতু নিঃসৃত হয়, ঘামের মাধ্যমে তরল পদার্থ নিঃসৃত হয়, তাহলে নিশ্চয়ই এখানে কিছু না কিছু আছে, মানে নিচে পানি জাতীয় কিছু আছে। তো পানি জাতীয় নিঃসৃত হওয়ার জন্য গ্রন্থি লাগে। তাই আমাদের ত্বকের নিচে কি থাকবে? ঘর্মগ্রন্থি থাকবে। আমাদের ত্বক কিন্তু অনেক ছিদ্রযুক্ত, ঠিক আছে? ত্বক অনেক ছিদ্রযুক্ত এবং এখানে ঘর্মগ্রন্থি আছে, সেজন্য ঘাম নিঃসরণ করে। ঘর্মগ্রন্থি আছে তাই ঘাম নিঃসরণ করে, ঠিক আছে? আর ঘাম যেহেতু নিঃসৃত হবে গ্রন্থি থেকে, একটা নির্দিষ্ট নালীপথ দ্বারাই হবে, তাই এটাতে আপনারা এভাবে মনে রাখতে পারেন, ঠিক আছে? আর ত্বক কিন্তু মূলত একটা প্রতিরক্ষা তন্ত্রের একটা অংশ, ঠিক আছে? আমাদের বাহ্যিক যে প্রতিরক্ষাটা আছে, এই প্রতিরক্ষার অংশ হিসেবে ত্বক কাজ করে, মানে বাহিরের বাহ্যিক আক্রমণ থেকে, আঘাত থেকে রক্ষার জন্য ত্বক কিন্তু ভূমিকা পালন করে, ঠিক আছে? এখন আমরা পড়বো অন্তঃক্ষরা গ্রন্থি নিয়ে। এটা মূলত কি? গ্রন্থিতন্ত্রের অংশ, গ্রন্থিতন্ত্রের অংশ, ঠিক আছে? এই গ্রন্থি আবার দুই ধরনের হয়, নালীহীন গ্রন্থি, নালীযুক্ত গ্রন্থি, ঠিক আছে? অথবা বলা যায় কি বহিঃক্ষরা গ্রন্থি, অন্তঃক্ষরা গ্রন্থি। বহিঃক্ষরা আরেকটা কি? আরেকটা হচ্ছে গিয়ে অন্তঃক্ষরা। অন্তঃক্ষরা, অন্তঃক্ষরা হচ্ছে এইটা, হ্যাঁ, যেটা লিখে রাখছি আপনাদের বইয়ে যেটা আছে। বহিঃক্ষরা থেকে কি নিঃসৃত হয়? এনজাইম। বহিঃক্ষরা থেকে নিঃসৃত হয় এনজাইম। বহিঃক্ষরা থেকে নিঃসৃত হয় এনজাইম। অন্তঃক্ষরা থেকে কি নিঃসৃত হয়? হরমোন। অন্তঃক্ষরা থেকে নিঃসৃত হয় হরমোন। এখন হরমোন কই কই থেকে নিঃসৃত হয়? আপনাদের বইয়ে কিছু উদাহরণ দেওয়া আছে, যেমন পিটুইটারি গ্রন্থি, পিটুইটারি গ্রন্থি, তারপর হচ্ছে গিয়ে আপনাদের অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, অগ্নাশয়ের islets of Langerhans, islets of Langerhans. তারপর কি আছে? থাইরয়েড গ্রন্থি আছে, থাইরয়েডের সাথে মিল রেখে কি আছে? প্যারাথাইরয়েড আছে, প্যারাথাইরয়েড আছে। এগুলা মূলত আছে আপনাদের উদাহরণ হিসেবে, ঠিক আছে? তো এই ছিল মোটামুটি অঙ্গতন্ত্র নিয়ে আলোচনা। এগুলো সবকিছু আমি যা বললাম সবকিছু এমসিকিউর জন্য বলছি, সচরাচর এখান থেকে কোনো সিকিউ আসে না, আমি বলছি যা বলছি সব এমসিকিউ এর জন্য বলছি। এখন আমরা যেটা নিয়ে পড়বো একদম লাস্ট টপিক, যেটা নিয়ে অল্প পড়াশোনা করব, যেটাতে আপনাদের কাজটা বেশি, ঠিক আছে? আমি পড়বো অনুবীক্ষণ যন্ত্র নিয়ে, অনুবীক্ষণ যন্ত্র নিয়ে, ঠিক আছে? অনুবীক্ষণ যন্ত্র নিয়ে। তো অনুবীক্ষণ যন্ত্র কয় প্রকার? অনুবীক্ষণ যন্ত্র হচ্ছে দিকে তিন, তিন ধরনের হতে পারে। একটা হচ্ছে কি সরল অনুবীক্ষণ যন্ত্র, আর একটা হচ্ছে কি জটিল অনুবীক্ষণ যন্ত্র বা যৌগিক অনুবীক্ষণ যন্ত্র, জটিল বা যৌগিক অনুবীক্ষণ যন্ত্র, আর একটা হচ্ছে ইলেকট্রনীয়, ইলেকট্রনিক অনুবীক্ষণ যন্ত্র, ঠিক আছে? তো আপনাদের কাজটা কি, এটা মূলত, মূলত যখন প্র্যাকটিক্যাল করবেন তখন কাজে লাগবে, মূলত এটা প্র্যাকটিক্যালের পড়াশোনাই। তো আপনারা চিত্রটা আঁকবেন, চিত্রটা এঁকে ওটার মার্কিংগুলো করবেন, কোন অংশের কোন নাম সেটা আপনারা দেখবেন। এটা হচ্ছে কাজ, যে চিত্র মার্কিং, চিত্র মার্কিং, বিভিন্ন অংশের নাম, বিভিন্ন অংশের নাম, চিত্র মার্কিং করবেন, বিভিন্ন অংশের নাম জানবেন, বিভিন্ন অংশের নাম জানবেন। তারপর হচ্ছে যেগুলো এক্সট্রা জানা লাগবে, একদম অতি সূক্ষ্ম জিনিস দেখার জন্য সরল অনুবীক্ষণ যন্ত্র দিয়ে হালকা একটু বড় করে দেখা যায়, ঠিক আছে? জাস্ট হালকা একটু বড় দেখা যায়, ছোট জিনিসগুলো হালকা বড় দেখা যায়। আর যৌগিক অনুবীক্ষণ যন্ত্র, এটাকে বলা হয় কি আলোক অনুবীক্ষণ যন্ত্র, লাইট মাইক্রোস্কোপ বা আলোক অনুবীক্ষণ যন্ত্র, আলোক অনুবীক্ষণ যন্ত্র, আলোক অনুবীক্ষণ যন্ত্র, ঠিক আছে? আলোক অনুবীক্ষণ যন্ত্র। তো এটা দিয়ে কি করা যায়, মোটামুটি সূক্ষ্মভাবে দেখা যায়, অনেকটা মোটামুটি না, মূলত অনেকটাই সূক্ষ্মভাবে দেখা যায়। কিন্তু ইলেকট্রনীয় অনুবীক্ষণ যন্ত্রটা কি, এটা দিয়ে সবচেয়ে সূক্ষ্মতর সূক্ষ্মভাবে সবকিছু দেখা যায়। যেমন যেই সব জিনিস আছে যেগুলো অতি আণুবীক্ষণিক জিনিস, যেমন হচ্ছে ভাইরাস, যেগুলো যৌগিক অনুবীক্ষণ যন্ত্রে দেখতে তেমন তেমনভাবে প্রকাশ পায় না, কিন্তু ইলেকট্রনীয় অনুবীক্ষণ যন্ত্রে খুব ইজিলি সে তাদেরকে দেখা যায়, ঠিক আছে? এখন এই অনুবীক্ষণ যন্ত্র নিয়ে কি পড়বো আমরা, এগুলো চিত্র মার্কিং, বিভিন্ন অংশের নাম পড়বো, ঠিক আছে? বিভিন্ন অংশের নাম পড়বো এবং বাকি অংশগুলো হালকা রিডিং দিয়ে রাখবো। আর এমসিকিউ যেহেতু পড়তেছি আমরা, এমসিকিউ এর জন্য কয়েকটা মান একটু মনে রাখতে হবে, ঠিক আছে? কোন মানগুলো মনে রাখতে হবে, যে আমি লিখে রাখছি এই জায়গায়, যৌগিক অনুবীক্ষণ যন্ত্রের ক্ষেত্রে কিছু বিবর্ধনের মান দেওয়া আছে, বিবর্ধন সমাচার, ঠিক আছে? তো বিবর্ধন নিয়ে যেহেতু পড়বো, সেখানে কিছু জিনিস মনে রাখবো আমরা। যেমন এখানে কয়টা টার্ম আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা জিনিস নিয়ে বলছি, পাঁচটা মান আছে এখানে। প্রথমে সবার প্রথমে কি আছে, লো পাওয়ার অবজেক্টিভ, আর পরে আছে high power objective. Low power কত আছে, দশ থেকে বারো আছে, হাই পাওয়ার কত, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, মানে নিয়ারেস্ট টু ফোর গুণ, ঠিক আছে?
হাই পাওয়ারে কত? প্রায় চার গুণ বৃদ্ধি পাইছে, ঠিক আছে। তো লো পাওয়ারে কত? দশ থেকে বারো এক্স বা দশ থেকে বারো গুণ হয়। আর হাই হাই পাওয়ার অবজেক্টিভে কি হয়? চল্লিশ থেকে পঁয়তাল্লিশ গুণ হয়। আর ইমার্শন মানে কি? ইমার্শনের মধ্যে কি হয়? একশো। আচ্ছা, ইমার্শন, ইমার্শন রস্যই আছে মানে কি I, I দেখতে অনেকটা ওয়ানের মতো, এই যে one, one hundred, one hundred, immersion, শন, শন, ওয়ান শ, ওয়ান শ, এক শ, এক শ, ইমার্শন রস্যইতে I, I দেখতে ওয়ানের মতো, ইমার্শন এই যে শ, শ, I শ, I শ, ওয়ান শ, একশো, একশো, ঠিক আছে। ইমার্শন কত? একশো গুণ। তারপর কি আছে যে স্ক্রিনিং অবজেক্টিভ, স্ক্রিনিং, হ্যাঁ স্ক্রিনিং অবজেক্টিভ কি? চার থেকে পাঁচ গুণ হয়। আর আইপিস, আইপিসের কত হয়? দশ থেকে বারো গুণ হয়। এখন আইপিস মানে কি? লো অবজেক্টিভ। লো অবজেক্টিভে আমরা কি করি? চোখটা দিয়ে দেখি। তো আইপিস বলতে মূলত এই লো অবজেক্টিভ যেটা সেটাই, ঠিক আছে। আইপিস আর লো অবজেক্টিভ কি সেম জিনিস, তাই এদের মানও সেম, ঠিক আছে। দশ থেকে বারো এক্স, আর একটা কি টেন থেকে টুয়েলভ এক্স, এই তো দশ থেকে বারো এক্স দুইটাই। তাহলে এই যে এক নাম্বার আর পাঁচ নাম্বার দুইটার মান কিন্তু সেম। লো পাওয়ার অবজেক্টিভ এবং হচ্ছে কি কি আইপিস, এই দুইটার বিবর্ধন কত? দশ থেকে বারো এক্স। হাই পাওয়ার অবজেক্টিভ কত? আইপিস বা লো পাওয়ার অবজেক্টিভের চার গুণের কাছাকাছি, তাহলে চল্লিশ থেকে আট আটচল্লিশ হওয়ার কথা, বাট এখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হবে, ঠিক আছে। কিন্তু অপশন দেখলে আপনারা বুঝে যাবেন আর মনে থাকবে এটা দেখতে দেখতে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। তারপর কি আছে? I immersion objective আছে, ইমার্শনের আই, হ্যাঁ আই মানে ওয়ানের মতো দেখতে, আর ইমার্শনের মধ্যে শ আছে, তাহলে I শ বা ওয়ান শ, ওয়ান শ মানে কি একশো, ঠিক আছে, হান্ড্রেড এক্স। আর স্ক্রিনিং অবজেক্টিভ কত? সবচেয়ে ছোট মান, সবচেয়ে ছোট মান চার থেকে পাঁচ এক্স। ওকে, তো এগুলো আপনি কি করবেন, একটা ছোট চার্টে করে লিখে বা স্টিকি নোটে লিখে বইয়ে লাগিয়ে রাখবেন, টেবিলের সামনেও লাগিয়ে রাখতে পারেন। মোটামুটি কয়েকদিন দেখলে মনে পড়ে যাবে, তারপর এগুলো খুলে ফেলে দিলেন, শেষ, ইজি। এখন আপনার বাকি কাজটা কি, যা পড়ালাম এই অংশটুকু জাস্ট রিডিং দিবেন এবং যেই অংশগুলো আমি ফোকাস করলাম ওই অংশগুলো খুব ভালোভাবে দেখবেন। তাহলে এরই মাধ্যমে আমাদের কোষ ও টিস্যু অধ্যায়টি সমাপ্ত হলো। আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো একটা অধ্যায়ে। ততক্ষণ পর্যন্ত stay tuned with BotaZoo. Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।